আমি আমার ধরে রাখবো কোন ছেলের ক্ষমতা নাই সেই এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব ভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁষতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁচতে পারবো একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইডিস পিট করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব দায়রা বজায় রাখবো আমি মেনটেন করবো আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখন এত সংস্থা সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলো তাহলে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চার মুখে নিয়ে আসছে সারা আলী সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য সারা আলাই সালাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখা নামাজ পড়তে দেন দুই রেখার নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত করে আল্লাহ তুমি জানো আমি আমার সতীর্থ আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারো সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাতে গেল তুমি আমাকে বাঁচো ওই দিকে ইব্রাহিম আলি সালাম নামাজ দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায় মাথা করে তুলে তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামনে পরে উল্টা আজার সহ দিয়ে পাঠায় একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মানীয় ভাবে রক্ষা করতে পারে তোমরা ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়ে বলেই করতে পারছো তুমি ফেতনা না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হতো তুমি তোমার চুল ফলা না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে তার শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন তারা না বাইকের পেছনে বসতা না চটপটে ফুচকা খাইতা তারা এখানে ওখানে আড্ডা মারতা কোনো ছেলে তোমার কাছে আসতে পারছো তোমরাই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হয়নি ছেলেদেরকেই দোষ ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না বিষয় একটা ছেলের ফিত্র যেটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে কামেকে এটা একটা ছেলের ফিত্র স্বভাব ধর্ম চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন পেপার টাই হবে গায়ে জামা কাপড়ে ঠিক নাই কথা কথাবার্তা মিষ্টি মিষ্টি ওটা ভিতরে টানতেছে সিডিউস করতেছে তখন একটা ছেলে মানে মিসগাইডেড হতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্যই এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাফিল করে যাচ্ছি কোনোদিন বাসা ফিরতে একটা দুটা তিনটা বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোনো স্বামী বা কেউ নাই মাহারাম কেউ নাই আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়ে থেকে সত্য হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো যাবে কিভাবে মেয়েকে মানুষ করবো কীভাবে সতীপ্ত রক্ষা করবে আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আমরা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পুরো বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণ অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণ অর্জন করে মেয়ের কাছে গিয়েছে বলকে বলেছে যে স্বর্ণমদটা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে এখন দুজনের মধ্যে যা হওয়াটাই হচ্ছে এডাল্ট আপনারা সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী স্ত্রীর যে মূল মিলন এই মিলনটা করার জন্যে সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে বসছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে পানো এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে নূর আর হেদায় চলে আসে ওই অবস্থা থেকে ছেলেটা চলে গেছে এবং স্বর্ণ দিয়ে দিচ্ছে যে স্বর্ণ আমার দরকার এবার সেই গুহার মধ্যে বন্দী অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে ধোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ মদ্রের হাত থেকে বাঁচাও সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেরা থেকে বেঁচে থাকতে পারি ইনশাল্লাহ তাহলে আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকে আল্লাহ